যে কোনো সময় আমার মনে হয় খুব বালাখানি সামনে আইলে হঠাৎ মনে হয় যে আমার বাপে তো কইসলা যে আমরা তো এটা খাওয়ার যোগ্য নাই। কোন সময় বেশি সম্মানের চেয়ারও বইলে মনে হয় যে তাই তো যে কইসলা কতটা মনে হয় আসলে আমি কি নবোয়ার যোগ্য। তখন কিতা হয় মানুষের এই দিল বদলিলে মানুষের মানুষের মায়া করতে পারে, মানুষের মনে করে যে এখন আমি তো আর উপরের মানুষ নাই, আমি তো সমানই মানুষ, মানুষের একটা সম্মান হতে পারে আর মানুষের মায়া করতে পারে। এখন এক দুর্বল দেখলে তার মায়া লাগে, বলে এই দুর্বল তো দুর্বল, কিন্তু আমার আল্লাহর কাছে মায়ার। কারণ আল্লাহর মানুষের যে দুর্বল মানুষের যে মায়া করেন, এটা তো বারবার বারবার আল্লাহ কইছেন আমি দুর্বলের মায়া করি। এমনকি আপনার বাচ্চা কাচ্চা যারা ছোটো, এরাও তো এরার প্রতি আল্লাহর একটা দয়া আছে, কারণ এরা অবুঝ শিশু, ছোট্ট মানুষ, অবুঝ, কোনো দুশ্মনেও সুন্দর করে কিছু কয়তে তো মনে করে দোস্ত, কথা বুঝছেন নি? তো মানুষের লগে মহব্বতর সম্পর্ক পরস্পর পয়দা হইবার লাগি একটা ফটো হইল রসুল পাকে ফরমাইছেন, ছোটরে মায়া করিও আর বড়রে সম্মান করিও, বড়রে সম্মান করিও আর ছোটরে মায়া করিও। আল্লাহ ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির শরফা কবিরিনা ফালাইসা মিন্না। বড়র এ আমরা সম্মান করতাম, বড় করি করি আমরা শিখতাম। এখন আমরা যদি খামলাই ফরর মাত মাতিবার কোনো এক ঘটনা আছে, রেফারেন্সও দিয়েন না আমি, কিন্তু আমার জিগাই না মিতাম পারবো। বহুত বড় দেওবন্দি আলিমে দেখছেন একজন তান দুস্ত কইসলা যে মার ফাত দৌড় কি যা, সেটা ফাত ধরে না, কইলা যে নাম ফাত না ধরলে হইতো না, মার লগে বেদ বিয়ে করছ, বেটা কয় দরিয়া আইছেন তান দুস্তে, দরিয়া গেলে কিতা খবর, বলে মার ফাত ধরছি কিন্তু আমার ইলা বেজ্জতি আর জীবনে কোনোদিন লাগছে না, মার ফাত ধরিয়া করতে হয় বলে বেজ্জতি গেছে। কথা বুঝি নি? তা আমরা আমরা উস্তাদ লেখে শুনলে মার কদম বেশি করে করছো, আমরা লেফাত ধরতে এমনিও তো করতে দিন কতবার ধরিয়া হাসানি না, না মানুষে বড় বড় করে দেখা। যাই হোক, আমি এদিকে যাইলাম না, আমি বয়ার সময় আমার খেয়াল আছিল যে তোবা সম্পর্কে আলোচনা করব, কারণ তোবা এমন একটা জিনিস, রসুলে পাকলাম ফরমাইছেন যে একটা মিসাল দিছেন, একজন মানুষ রওনা হয়েছেন মরুভূমির মাঝখানে একটা গাছের তলে গিয়া রেস্ট লইছেন, উটোর ফিটিত খানি ফানি যাবতীয় তান সামান আর উঠে লইয়া বাগিয়েছে, বাগিছে যদি উঠিয়া দেখছেন তাই তো উঠ বাগিয়া গেছে গিয়া। এখন বহুত চিন্তাত পড়ছেন যে উঠি ঘুরে ফাইতাম কিনা, আর মরুভূমি সাধারণ জিনিস নাই, মরুভূমি থেকে পার হইয়া যাইবারও কোনো পথ নাই।
আখতা দেখুন উঠাইছে, ওলা খুশি হয়েছেন, খুশি হইয়া কইতে আছিল আল্লাহ আমার রব, উল্টাইয়া কইলিছেন। মানে হুশর মাঝে বেশি খুশি হইতে হইতে মানুষ হুশ লাগার থাকে না। রসুল পাকলাম ফরমাইরা ই বেটায় তার উঠিগু ভাইয়া যে পরিমাণ খুশি হয়েছে, আল্লাহর বন্দা গুনাগারে তওবা করলে আল্লাহের চাইতে বেশি খুশি। আল্লাহ আমরা গভীর রাত্রের ভিখারি, আমরা রে মাফ করি দেব মাওলা। দুনিয়াত এই মাফি চাওয়াটা আল্লাহর কাছে বড় পছন্দনীয়। আল্লাহর বন্দায় মাফি চায়, ফিরিস্তা বলে আল্লাহ এগুলি মাফ করে দিয়ে তাও আবার গুনাহ করবো, কই না এবার তো বিশ্বাস আছে আমি একজন মালিক আছেন, দিলাম মাফ করিয়া, আবার গুনাহ করে আবার গুনাহ, ফিরিস্তা হলে খালি কইন বলে। তো আমরা ইস্তিগফার শরীফ পড়তে সময় নিজের গুনাহ সামনে রাখিয়া পড়তাম আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা যে যাই হজ, হজর সবচেয়ে বড় কাম কিতা আরফার ময়দান হাজির বানায়নি। আর যদি বাকি যে কোনোটা ছুটি যায় তে ইগুর আপনার ক্ষতিপূরণ করবার একটা ব্যবস্থা আছে, কিন্তু আরফা ছুটি গেলে আর হজ হইত না। এখন হাদিস শরীফ আইছে আল হজ্জু আল আরাফা, আরফাত উপস্থিত হওয়ার নাম হইল হজ। আল হজ্জু আল আরাফা, ইনো গিয়া আল্লাহ বিল্লাহ করা, খান্দাখাটি করা এটা আসল বিষয় নাই, মূল বিষয় হইল উপস্থিত হওয়া। ইমানদার এরহাম থাকতো উপস্থিত হইত। সো আরব দেখছই না মানুষ হজ যায় গেলে যে তা হাসপাতাল তখন আরফার দিন এটারে এরাম বিন্দাইয়া মানে ইয়ে করিয়া এরাম তো একজন যে বেহুশ থাকে তার পক্ষ থেকে একজনের তলবিয়া ফড়িয়া ইয়ে করলেও তো হইব, অ্যাম্বুলেন্স দিয়ে তারা লইয়া যায়, এটা তার একটা দায়িত্ব হজ করাইতো। বেটা তো রইল সারা টাইমও, আর হয়তো লাইফ সাপোর্ট লাগাইল কি তা হুসু নাই, একবার তো কইছে না আল্লাহ আমার মাফ করে দেও, কিন্তু তারও আর হয়ে গেছে। আল্লাহ এখন যে বন্দা আও তুমি আমার আরফার মাঠ হইয়া হাজির হও, তুমি মাফি না চাইলে কি হইব, আমি তোমার দাওয়াত দিয়ে আছি, তোমার আমি দাওয়াত দিয়ে আছি, তোমার আমি মাজুর বানাইছি, তুমি আমার আরফার মাঠে হাজির হইতে পারছো, তুমি হুশে বুদ্ধি হাজির হইতে পারছো না, আও তোমার এমনভাবে নিষ্পাপ করিয়া বিদায় করবো যেভাবে তোমার মার ঘর থেকে জন্ম লইয়া আসছে। দেখুন না আল্লাহর খেলা, যে আমরা আল্লাহ দাওয়াত দিন নিশ্চয়। আপনারা দেখুন জানি হরমর গেট, হরম হরম শরীফ নাই, হরমর এক এরিয়া আছে, প্রত্যেকখানো গেট যেন লেখা হরম। আর হাদিসে হজর সময় যারা ইয়া হামাইতা দুয়ুফুর রহমান, মানে এরা ইয়ে দিয়া দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান। তে মেহমানদারি আল্লাহ কর্তা আমরা দাওয়াত দিন ইতা আল্লাহর হুকুম। আল্লাহ এখন তোমরা মিসকিন সাজিয়াও, খাফন ঋণ দিয়াও, আর বিত্তবাজও ঠিক করিয়াও, হালাল পয়সা লিয়াও, আও তোমরা আইলে আমি মেহমানদারি করব। তো মানুষের এখন কিতা হইয়া হইয়া যাইতা তো দেখ তলবিয়া পড়ি আমরা লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক কইয়া কইয়া আমরা যাই যে আল্লাহ তুমি তো আমরা দাওয়াত দিসলে, আল্লাহ আমরা আইছি, হাজির, আমরা হাজির, আল্লাহ আমরা হাজির। আল্লাহ এখন ফেলা হরম শরীফ যাই গিয়া আল্লাহর কুদরতর ডাইনা তো আমরা চুমা খাই। হজরে আসদ হইল ইয়ামিনুল্লাহ ফিলার, এই জমিনও আল্লাহর কুদরতর ডাইনাত, কুল্ল কুদরতর ডাইনাত চুমা খাই। যেমন আলে বড় খেরো লগে ইয়ে হইলে মুলাকাত হইলে তো আমরা চুমা খাইয়া তো আল্লাহর গর্তা ফরিয়া এই হজর সময় আমরা এই মূল মেহমানদারি হইতো আরফার মাঠ। আমি এর দিয়ে একটা কথা কই, খাজর খাজ খালি আবেগে কথা মাতিয়া লাভ নাই। আমরা এখনো বারবার আল্লাহ মানুষের নিত্রা যাইরা উমরা তো যাই, দিলর হালত সুন্দর রাখিয়ে যাই জানি। কারণ কেন যাওয়ার বাদে যে গেলা আপনি যে কোনো বেয়াদবি হইলে আপনার রুহানিভাবে ক্ষতি হয়। আর বেয়াদবি অন্যর মাঝে অস্বাভাবিক, কারণ বড় আদবর থাকা। তো আল্লাহর মেহরবানি মক্কা শরীফর যদিও এখানে গাছ কাটা যায় না, কিছু জিনিস আছে, কিন্তু আদব বেশি মদিনা শরীফ। এখানে বলে আল্লাহ রহমান রহিম, আল্লাহ জেলা গজর নজরে চাইন আর দয়াল নজরে আল্লাহ চাইন। আর হিন দয়াল নবীর জায়গা, এখান আদবর জায়গা, হিন যাইতে হইলে মদিনা শরীফর আদব সম্পর্কে জানিয়ে আপনারা যাইনি। এর বাদে হইল যে আমরা বর্তমানে এখন যে মাস চার মাসটা ধরিয়ে কয়টা রমজান শরীফর প্রস্তুতির মাস, রমজান শরীফর প্রস্তুতি। আপনি কইবা বলে আমি তো রোজা খাসা লইলে এমনিও বাজার টাজার করবো, প্রস্তুতি এটা তো একটা প্রস্তুতি। খেরোর বেশি হইব, খেরোর প্রস্তুতি কম হইব, খেরোর আর কোনো মোটেও প্রস্তুতি নাইও, হাসানি না।
এখন কিতাব প্রস্তুতি বলে রসুলে পাকলাম এই মাসও বেশি করে রোজা রাখছেন। আচ্ছা, আমরা পারিয়ান না রোজা রাখতাম, তো গুণা থেকে বাঁচবার তো চেষ্টা করতাম। মানে এই মাসও অন্তত পাঁচ ওয়াক্ত নমাজ, আগে মসজিদও যাইতে আপনার নেগলিজেন্সি করছে, মসজিদও গিয়া নমাজ পড়েন যে আগ থেকে প্রস্তুতি নিতা, কারণ যে কোনো বড় কাম করতে হইলে আগ থেকে প্রস্তুতি লাগে। সামনে রোজা মাস বহুত মূল্যবান মাস। রসুলের পাকে ফরমাইছেন এই মাসও যদি আপনি এক নফল ইবাদত করেন তো অন্য মাসের ফরজের সমান হইব। আর এই মাসের ফরজ আদায় করেন তো সত্তরটা ফরজের সব আপনার হইব। আল্লাহ আমরা তৌফিক দিতা। আর কয়েকবার দুরূদ শরীফ পড়ুক, আলহামদুলিল্লাহ বহুত মানুষ আইসেন। এখন গাফলত যাইতো আর দুরূদ শরীফ পড়তা একটু বলুন দেওয়া যে পড়োকা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমরা জীবনে অনেক ঘটনা ঘটে, এটা থেকে আমরা শিক্ষা অর্জন করা উচিত। অন্যতা শিক্ষা অর্জন করা উচিত। এর লাগি রসুল পাক না বলাইছেন, মানুষের যখন আল্লাহ মায়া করেন তার মায়ার মানুষের দুনিয়া থেকে নিয়ে গিয়ে এর কিলা মায়া হইল আমরা বুঝতাম থইব। আল্লাহ মায়া করলা, আমার মায়ার মানুষের নিলে গিয়ে আমার মায়া করলা। আপনি যে কোনো মায়ার মানুষ দুনিয়াতে গেলে কি মানুষের দিল মৌতর চিন্তা দিল আইয়ে, আর মৌতর চিন্তা দিল আইলে মানুষ আখেরাতর কাম করে, অন্যায় থেকে বাঁচিয়া থাকে, আখেরাতর কাম করে। এই মৌতর চিন্তা দিল আয়। এখন আমরা দরকার আমরা গড় দুয়ার আল্লাহ দিছেন। আমার জীবনে একটা ঘটনা আমি করতাম সেটা আমার, আপনারা এটা তো আর সবে জানেন, আমরা গড় দুয়ার যেটা এর ভিতর বাজু সুন্দর করার দায়িত্ব বেঠিন তোর হাসানি। বিশেষ করে আমরা যারা গেছে বয়স হয়েছে, আমরা কাছে লাগে এটা খালি ওয়াহিয়াত লাগে না নি, ওইটা দিয়ে কিতা করতে হয়। কিন্তু মেয়ের লোক হলো একটা আকর্ষণ আল্লাহ দুনিয়ার প্রতি দিছেন, আর না দিলে আপনার বাচ্চা কাচ্চা শান্তি থাকলা না। হাসান। তা আমার সহধর্মিনী অসুস্থ হইলা, বহুত দিন রইলা হসপিটাল, কিন্তু এর বাদে তো হসপিটাল থেকে নেওয়া হইল। আমার মনে মনে একটা কথা আছিল যে যে একবার তার গরু হারাইয়া আমার পয়েন্টে বাদে বিদায় দিবা, কিন্তু এটা সম্ভব হয়েছে না। চিন্তা করলাম আরে আমরা গড় দুয়ার বানাই, কিন্তু এই ঘর দুয়ারে হয়তো বার হইয়া যাইব, আর আমার ঘর আমি নামাইতাম না। এই দুনিয়া যে আমরা ঘরে এক সময় আর জায়গা দেয় না, তোমার সময় শেষ, তোমার এই বিছনা থেকে তুমি আউট হইয়া যাও, তোমার এই জায়গা নাই। জি হায় হায়, আমরা ইয়া যে সময় আমরা কারোর মা বাপ নাই, যদি মা বাবার কুটাটা থাকে, বিছনাটা থাকে, ঢুকলে মনে হয় না যে আমার বাবা বড় শখ খসলা থাকা, কিন্তু আজকে আমার বাবা দুনিয়া নাই। এক সময় আমিও যাই, এক মুহূর্ত লাগে যারা তো ইয়া আমি শান্তি পাই না, সব রে ফালাইয়ারও আনা, বেটির নাতি নশা লাগে পাগল, মৌত হয়ে গেছে, আর খেওয়া ঠাইয়া রাখতে পারি না। এই দুনিয়াতে আমরা আছি, বড় অস্থায়ী দুনিয়া। বা বইয়া একটু ফিকির করুন যে করলে কিতা মনে হইব, মনে হইব যে আমার আমলের মাঝে ত্রুটি আছে, মনে মনে আমারগুলো সংশোধন করি, আমি তো আর রইতাম না, যাই মুগি আমার। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানান করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়াবনু লিল খারাবি। এ প্রাসাদ তাকনিয়ালা, মানে উঁচু উঁচু প্রাসাদ তাকনিয়ালা, খুব অচিরেও তুমি কিন্তু বিদায় হয়ে যাবে। প্রত্যেক দিন আল্লাহর এক ফেরেশতা আসেন, লিদুলিল মউত ওয়াবনু লিল খারাবি, মৃত্যু লাগে তৈয়ার হোক। তো আমরা এই মৃত্যুর তৈয়ারি, পাঁচ ওয়াক্ত নমাজ ওর মাঝে গাফলত করি না, অশান্তি। আর আমরা দেখো একটা জিনিস হইল যে আমরা যদি এখানে মা বাপ নাই, আমরা যদি নমাজ পড়ি না, তে কবর প্রত্যেক শুক্রবারে আমল পেশ করে হইব। ও মা বাপরে কইতে পারল না, কিন্তু বাপ কবর থাকিয়া নারাজ হইবা। আমরা যে বাচ্চাই না শুই না, আমি আর মনে হয় না ইলা কোনো মানুষ যে প্রত্যেক মুসলমানের চাই আমার বাচ্চাইন গুণ নমাজি দিনদার হইতে আসা না না। কিন্তু আমরা একটা জিনিস চিন্তা করলে যে আমরা নিজে ঠিক না হইলে তো তারা হইলে কোথায় কামাইতো না। আল্লাহ আমরা তৌফিক দিতাম। আমি বেশি লম্বা করতাম না, মখসুস করে দিতাম চাইলাম। তো পয়লা হইল যে নমাজর লাগে আরও আমরা যদি গাফলতি থাকে, কারণ মানুষ জীবনের কোন অংশ সবচেয়ে মূল্যবান বোঝা বড় মুশকিল। সারা জীবন বালা কাম করছে, শেষে একটা কাম করিয়া সব বড় ডুবাই দিছে। আর কেউ হয়তো জীবনে বহুত বাদ কাম করছে, এর লাগি কোনো সময় খাপ দেখিয়াও মানুষ হেদায়ত হয়। বহুত মানুষ আছে খোয়াব দেখিয়ে এলে বহুত বড় বড় অলিয়কলের ঘটনা আছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি প্রথম জীবনে আমার জীবনটা ভালো আছিল না, মানে অনেক কিছু করছি। বিয়া করলাম আর আল্লাহ সুন্দর একটা বাচ্চা দিলা। কদিন আমার লগে খেলাইতো বাচ্চা, বাচ্চা মরি গেছে। এখন একদিন খাবে দেখি কিয়ামত হয়ে গেছে আর হাসরের মাঠও ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আমি দৌড়াইলাম, দৌড়াইতে দৌড়াইতে এক বৃদ্ধ মানুষের কাছে আইলাম, আইয়া কইলাম আপনি আমার একটু সাহায্য করুক, কারণ খোলে দিয়ে আইসি আজাগর সাপে গো খাইলি তো করি। আর বললাম আমার একটু সাহায্য করুক। এই বুড়ো মানুষে কইলা বলে আমি তোমার সাহায্য করার মতো কোনো ক্ষমতা আমার কাছে নাই, আগে দিয়ে আগুয়াও। দৌড়ে গিয়ে টিলার উপরে উঠলাম, উঠিয়ে দেখি সাপ খরইয়া আর সাইডেও আগুন জ্বলে। তো আবার গেলাম মুরব্বীর কাছে, মুরব্বী কইলা তুমি আমার কাছে সাহায্য, আমার শক্তি নাই তো তোমার সাহায্য করতে পারতাম না। তো কোনো দফা টিলা একটা আছে, কোনো মুসলমানের বহুত মানে সাহায্যকারী হল আছেন মুমিন হলর। তো দৌড়ে দিন টিলার কাছে আইসুন, এ দেখুন সুন্দর জানালা, পর্দাও টাঙ্গাইল। একটা আওয়াজ হইল যে বারো, সব বারো। কইছে দৌড়াইয়া হরুতা বারণি শুরু হয়েছে, আর তার দুই বছরই হরুতা গো হরইয়া বাড়িছে। ইয়া বারোইয়া ইয়া বাবর হাত ধরছে, ধরিয়া সাপ খান্দা রয়েছে, ছোটো মোটো ফুড়িয়ে হাত বাড়াইতে সময় ডরাইয়া সাপ বাগিছে। ও কইলা গো মা তুমি, আমি যে দেখলাম বুড়া মানুষ এনে খেয়ে বলি তা আপনার আমল বুড়া হয়ে গেছে, আপনার আমল এখানে দুর্বল হয়ে গেছে, আপনি সাহায্য করতে পারেন না। আর আজাগর সাফি গইল আপনার বুড়া আমল, আর এটা হইল নেক আমল। যে বলে তোমরা ইনো কিতা করো? বলে আব্বা আমরা মুসলমানের মাসুম বাচ্চাই না, আল্লাহ আমরা রাখছই, আমরা মা বাপ দুনিয়া থেকে আইলে আমরা আমরা মা বাপরে সাহায্য করবার লাগে আমরা। আল্লাহুম্মা জাআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিয়ান ওয়া মুশাফফা। আমরা বাচ্চা, আমরা মুসলমানের বাচ্চাই, আমরা আল্লাহ রাখছেন, আমরা মা বাপরে সাহায্য করবার লাগে। কইয়া কুলো বইয়া বাবার দাড়ির মাঝে হাত দিছেন আর তিলাওয়াত শুরু করছেন। ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق। তিলাওয়াত করটা কইলা কোরআন শরীফ আয়াতের অর্থ হইল আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো এমন হল, এখনো কিতা তোমরা দিল নরম হইবার সময় হইল না নি? তো এটা তানে সে মেয়ে নসিহত করটা কইন গো মা তোমরা এটা তিলাওয়াত জানো নি? বলে আব্বা তোমার তান থেকে বালা জানি আমরা। আর বলে ঘুম থেকে উঠে গেছে, উঠিয়া বড় শরম পাইলা, কইলা আমার ফুড়ি, আমার অত মায়ার ফুড়ি, মায়ার মানুষে কোনটা কইলে মানুষের দিল জি ইয়াদ থাকে। এর লাগি মা বাপ যে মা বাপে বালা কথা কইন যে বহুত দিন বাদে বহুদিন বাদে হরুতা ইয়া আমার মায়ও লাখ হয়েছিল, আমার বাবাও লাখ হয়েছিল, আছে না কই না নি মানছে আমার বাবাও তা করতা। হায় রে হায়, আওলাদ কি জিনিস! এমন মানুষ মারা গেছেন, বহুত মানুষ জনতার মাঝে আইছেন, সবে বড় বড় শিক্ষিত লেকচার দিতরা, তান ফজিলত বয়ান করতা, কিন্তু শেষ পর্যন্ত কইলে এক করে হইলে বা বেটার ফুয়ালে দেওছেন তেন কিছু খুকা ফুয়া যাওয়ার সময় খাড়া হইয়া কয় যে সাব হল আমার বাপ এলাকার থাকছে, যদি কোনো খেলুড়ে দুঃখ দেই আল্লাহর কাছে আমার বাপরে মাফ করে দিয়েছে। সব মানুষের চকুর পানি আইজ আল্লাহর বন্দার আওলাদে আমরা কাছে মাফি চাই। এই আওলাদ আমরা বড় নিয়ামত, আল্লাহ আমরা বাচ্চা কাচ্চা কিন্তু নেককার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিন। ও আল্লাহ আমরা তৌফিক দিতা, বড় নিয়ামত আল্লাহ আমরা দিছেন, আরো অসংখ্য অগণিত নিয়ামত দিছেন আল্লাহ আমরা রে। আমরা শোকতটা নিয়ামত আল্লাহর না থাকলে আমরা এখন এখানে বুড়া বয়স আশি বছর হয়ে গেছে, তবুও গিয়ে অপারেশন করলাম, চোখ কিতা লাগে বলেন বাচ্চা কাচ্চা দেখতাম জি হ্যাঁ। এই মানুষে নিয়ামত চোখ আবার কঠিন পরীক্ষাও আমরা লাগে। আল্লাহ আমরা রে সবরে আমরা যত নিয়ামত দিচ্ছেন শুক্রিয়া আদায় করবার তৌফিক দিক সব, আমিন।